পুরোনো দিনের সুরে তালে কথায় ওই নার্সিংহোমের কেবিন ঘরটা একেবারে মেতে উঠল।
কি এমন গান?
যাবার বেলায় পিছু থেকে ডাকতে কেন বলো কাঁদালে আমায়, যাবার বেলায় পিছু থেকে ডাকতে কেন বলো কাঁদালে আমায়। আমার মন বুঝি মন নয়, আমার মন বুঝি মন নয়, যাবার বেলায় পিছু থেকে ডাকতে কেন বলো কাঁদালে আমায়। হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল, হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল। যে কাঁটা বেঁধেছে পায় মরণের মাঝে, তার কথা মন ভুলে কি নয়। ব্যথায় ব্যথায় তাকে মন পড়ে যায়, যাবার বেলায় পিছু থেকে ডাকে কেন বলো কাঁদালে আমায়, যাবার বেলায় পিছু থেকে ডাকি কেন বলো কাঁদালে আমায়।
কিন্তু সিস্টার, এর আগে কোনোদিন নার্সিংহোমে তোমাকে দেখিনি।
দেখবেন কি করে ডক্টর, কি করে দেখবেন? আমি তো এতদিন ছুটিতে ছিলাম তাই দেখেননি। তবে সত্যি কথা বলবো ডক্টর, আমি না কিছুতেই ছেলেটাকে ভুলতে পারছি না। ওর গান শুনে, ওর কথা শুনে এই বুড়ি বয়সের যৌবন একেবারে ফিরে ফিরে আসছে। সত্যি পুরুষ মানুষ বটে।
তাহলে ডক্টর আমার ভগ্নিপতি হিসেবে যাকে ঠিক করেছেন সে মনে হচ্ছে দারুণ ছেলে।
ডাক্তারবাবু, আমার তো ছুটি হয়ে গেছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি না কেন?
এই তো আমি তোকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসে গেছি বোন।
আচ্ছা নিচে নামো।
আমাকে একটা কথা বলুন, নার্সিংহোমের বেড থেকে আপনি উঠে এলেন কেন?
আমার আর বেডে থাকতে ভালো লাগছে না সিস্টার।
আচ্ছা, ভালো লাগছে না বললে হবে? না না, ভালো লাগছে না এই কথাটা বললে হবে? এখনো দু দুবার করে ইঞ্জেকশন দেওয়া বাকি আছে।
ওরে বাপরে, আবার ইঞ্জেকশন! ইঞ্জেকশন দিয়ে দিয়ে আমার সারা শরীর ব্যথা করে দিয়েছে। সিস্টার, আমি আপনার কাছে ছাড়া অন্য কারোর কাছে ইঞ্জেকশন নেবই না।
বলো।
আপনি আমায় যতবার ইঞ্জেকশন দেবেন আমি ততবার ইঞ্জেকশন নেব।
বুঝতে পেরেছি, আমি ইঞ্জেকশন দিলে তোমার খুব ভালো লাগে, তাই না? ঠিক আছে, ঠিক আছে, এবার থেকে তুমি যতবার ইঞ্জেকশন চাইবে আমি তোমাকে দেব ইঞ্জেকশন, কোনো চিন্তা নেই।
কি বলছেন সিস্টার, আপনি ছাড়া অন্য কেউ ইঞ্জেকশন দেবে না মানে? পেশেন্ট তো বাড়ি চলে যাচ্ছে, ওখানে তো অন্য কেউ ইঞ্জেকশন দেবে।
যাক না, বাড়ি যাক, দরকার হলে আমি বাড়িতে গিয়ে সকালবেলা দুবার, দুপুরবেলা তিনবার, সন্ধেবেলা চারবার ইঞ্জেকশন।
আমি এই মানুষটা ছাড়া অন্য কারোর কাছে ইঞ্জেকশন নেবই না।
আমি ছাড়া তোমাকে অন্য কাউকে ইঞ্জেকশন দিতে দেব না।
আমি অন্য কারোরটা নেবই না।
আমি অন্য কাউকে দিতে দেবই না।
আমি নেবই না।
আমি দেবই না।
আমি নেবই না।
আমি দিতে দেব।
আরে কেন রে বোন, শুধু উনি দেবেন কেন, অন্য কেউ দিলে অসুবিধা কি?
তাহলে আমি আর ইঞ্জেকশন নেব না, আমি বাড়ি যাব।
সিস্টার, আমার বোন যে খুব রেগে গেছে।
আসলে কি জানেন, এই অপারেশনের পরে না হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, এই ওষুধের সাইড এফেক্ট। তবে সত্যি কথা বলবো, এই কদিন না নার্সিংহোমে থাকতে থাকতে আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি। জানেন তো, আসলে এর জন্য আপনি দায়ী।
আমি
হ্যাঁ, এ আবার নতুন করে ওকে আদর করতে হবে।
আবার কিরকম আদর?
দাঁড়ান দেখাচ্ছি, বাবা জ্বালাতনের শেষ নেই। যখনই রেগে ওঠে আবার নতুন করে আমাকে কাছে ডেকে নিয়ে একটা চুমু খেলে।
সব ঠিক হয়ে যায়।
বড্ড বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। কি হচ্ছে কি?
তোমার রাগ থামানো হচ্ছে আর কিচ্ছু না।
আমার আর রাগ নেই, আমার সব রাগ থেমে গেছে।
দেখেছেন, এই হচ্ছে অসুবিধা। আমি আদর না করলেই ক্ষণে ক্ষণে রেগে যায়। আচ্ছা, রাগ কমেছে কি কমেনি সেটা তো আমি বুঝবো, আমি তো নার্স। ওইখানে দাঁড়াও, আমি তোমার কাছে আসছি। এখনো রাগ কমেনি,
কমেছে,
কমেনি, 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 কমেনি,
কমেছে, কমেছে।
আবার চুমু।
এইটা কমেছে।
আহ কি শান্তি!
ভালো লাগেনি? আরেকবার দেবো।
এরপর আর এখানে নয়, অন্য কোথাও চলো, তাড়াতাড়ি পালিয়ে চলো।
এ তো অদ্ভুত মিল। এই, এরপর তোরা দুজন দুজনকে ছেড়ে থাকবে কি করে?
মানে
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু।
কি হলো? কি হলো? থামলে কেন?
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধু, তুমি পাবে দেখা এই বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। এই দুটি হাত বাড়িয়ে বলবো মোরা একসাথে একই পথে চলবো। চলার পথে যদি বা সেই বাধা, হাসি মুখে দুটি পায়ে তুলবো। পথে থামবো না মোরা, থামলেই হারা, পথে থামবো না মোরা, থামলেই হারা যেতে হয় যাব বহুদূর, এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধু। পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধু, তুমি পাবে দেখা এই বন্ধু, তুমি পাবে দেখা। দাঁড়িয়ে আছেন কেন? নার্সিংহোমে যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে না, চলুন। আমার তুমি পৃথিবী আমার, জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পর যদি আমি আসি ফিরে, তোমারই চরণে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, মা, মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃহারাই শুধু জানে সে কথা। ও মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃহারাই শুধু জানে সে কথা। তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনের সব পাওয়া আমি যেন পাই। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
বাহ বাহ, চমৎকার। আমার মায়ের সবটাই তুই নিবি দাদা, আমার জন্য এক ছিটে ফোঁটা রাখিস।
দেখো, তোমার নিজের চোখে দেখো, যতবার আমি তোমার কাছে আদর খেতে আসি এই বুড়িটা কেমন হিংসা করে।
কেন করবো না বল? মা যদি সবসময় ছেলে ছেলে করে আমার বুঝি কষ্ট হয় না? জিজ্ঞেস করতো কোনো সময় কি তোর মতো আদর আমাকে করেছে?
এই বুলটি, মিথ্যে কথা বলবি না।
আমি মিথ্যে কথা বলছি না, যা দেখেছি তাই বলছি।
এটা পাগলি মেয়ে। শোন না, তুই তো সবসময় আমার কাছে থাকিস, এই ছেলেটাকে আমি কাছে পাই বল।
বেশ করেছে, শোন, বেশ করেছে। আমার মা আমাকে আদর করবে, আমাকে ভালোবাসবে, তোরা তো হিংসে করার কি আছে? যদি তোর সাহস থাকে আমার আদর, আমার ভালোবাসা তুই আমার কাছ থেকে কেড়ে নিয়ে দেখা।
করবো কি করে? এই সমাজে মেয়েদের মূল্য তো সবসময় কম।
এই বুলটি, একদম আজে বাজে কথা বলবি না। সমাজে মেয়েদের মূল্য কম মানে? বুলটি, তুই আমার ছোট বোন, তুই না থাকলে কে আমার হাতে রাখি পড়াবে? তুই না থাকলে কে আমাকে ভাইফোঁটার দিন ফোঁটা দেবে? বুলটি, মেয়েরা না থাকলে অলিম্পিক থেকে সোনার মেডেল জিতবে কে? মেয়েরা না থাকলে পরবর্তী প্রজন্ম জন্ম নেবে কোথায়? আমরা এই পুরুষরা পৃথিবীর আলো দেখবো কি করে? উল্টি, মেয়েরা যে মায়ের জাত, আর প্রত্যেক মা অশোক ষষ্ঠীর দিন সন্তানের কপালে এঁকে দেয় মঙ্গলিক টিকা।
দাদা
বল, ভুল করেছিস আর কোনোদিন করবি না?
সব সময় তুই আমায় হারিয়ে দিস, কোনোদিন আমি তোর কাছে জিততেই পারলাম না।
আচ্ছা বেশ, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
না না, তা নয়, তুই নয়, আমি হেরেছি।
কি নয়?
আর এইরকম হেরে হেরে আমার এই সোনা দাদার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে চাই।
আমার জমের ধারে যত্ন করে দিয়েছিস যে কাঁটা, ছোট্ট হাতে এই কপালে দিয়েছিস যে ফোঁটা। জমের ধারে যত্ন করে দিয়েছিস যে কাঁটা, ছোট্ট হাতে এই কপালে দিয়েছিস যে ফোঁটা। প্রাণের আপন দে তুই দে আমার, তুই অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুই হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুই যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না।
না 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 না, যাব না।
এই রে, আরে বিশালাক্ষী মায়ের পুজো আছে না আজকে?
কি হলো?
পূজা জোগাড় আমি করে রেখেছি মা।
আজকে মঙ্গলবার, আমি নিজে হাতে মায়ের জন্য লাল পেড়ে গরদের শাড়ি দিয়ে মাকে পুজো দেবো।
আর তুমি নিশ্চয়ই হবু বৌদি।
উল্টি মরবো টেনে একটা থাপ্পড় বলি, এই বড়দের সঙ্গে কি করে কথা বলতে জানিস না?
যাই, মাকে আর মামাকে গিয়ে সবটা বলে আসি।
আরে চুপি বাজ, মাকে গিয়ে মামাকে গিয়ে সব করে বলে দিয়ে আসিস।
এই
আগে তোর উইকেটটা ফেলে দিই, তারপর আমাদের দুজনকে।
কি দিবি বল?
কি নিবি বল?
তোমার দাদা না দিক, আমি দেব।
তুমি ঘুষ দেবে?
ঘুষ নয়, তোমায় দেব আমার ভালোবাসা।
ব্যাস হয়ে গেল, এই বাড়িতে ঢোকার লাইন ক্লিয়ার হয়ে গেল।
কি হয়ে গেল?
কিসের লাইন?
একটা সিগন্যাল ডাউন হয়ে গেল,
আরো দুটো দুটো সিগন্যাল।
একটা সিগন্যাল আমি। দাঁড়াও,
আর একটা সিগন্যাল আমি। দাঁড়াও, ও দৌড়ে
যাও, হবু শ্বশুর শাশুড়ি মাকে গিয়ে প্রণাম করো।
বাজাও, জোরে জোরে শাঁখ বাজাও দেখি, জোরে।
আমি সাগরের তীর হয়ে রইব, আমি সাগরের তীর হয়ে রইব। নিয়তির ঢেউ এসে করবে আঘাত, নিয়তির ঢেউ এসে করবে আঘাত, আমি শুধু মুখ বুজে সইব। ও আমি সাগরের তীর হয়ে রইব, আমি সাগরের তীর হয়ে রইব।
যা কিছু চাওয়ার ছিল তাই যদি পাওয়া যেত, আকাশের বুকে থাকতো কি কোনো কান্না? সাগরের ঢেউ কি নিজেকে সামলাতে না পেরে তীরে
সাগরের তীর হয়ে রইব। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। কবরিতে ওই ঝল ঝল কোন চপা, না বলা কথায় থর থর অধর কাঁপায়। কবরিতে ওই ঝল ঝল কোন চপা, না বলা কথায় থর থর অধর কাঁপায়। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয়, আমি চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল নীল, বুঝি মনে মনে হয়ে গেল নীল, বুঝি মনে মনে হয়ে।
কি দেখছো?
তোমাকে ফুলের ছোঁয়া, ফুলের ছোঁয়া যদি লাগে তোমার জানি কত লাগে, ফুলের ছোঁয়া যদি লাগে তোমার জানি কত লাগে।
কিছু বলবে?
যদি আমি ছুঁয়ে দিই, যদি আমি ছুঁয়ে দিই তবে জানি কি হবে ফুলের ছোঁয়া। মনে মনে কত কিছু ঘটে জানা সে তো ছিল না গো আগে। দূরে দূরে বসে আছি আমি প্রাণে, তবু ছোঁয়া কেন লাগে। যদি আমি কাছে আসি, যদি আমি কাছে আসি তবে জানি কি হবে ফুলের ছোঁয়া। ছোঁয়া যদি লাগে তোমার জানি কত লাগে, ফুলের ছোঁয়া যদি লাগে তোমার জানি কত লাগে। যদি আমি ছুঁয়ে দিই, যদি আমি ছুঁয়ে দিই তবে জানি কি হবে ফুলের ছোঁয়া।